আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? Offer, offer, offer. আজকে আমি আপনাদের জন্য একটা অফার নিয়ে আসছি, আকর্ষণীয় অফার। আমরা আগামী 10শে সেপ্টেম্বর একটা শিক্ষা সফরের জন্য যাব। যদি আপনারা কেউ যেতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রেন্ড সার্কেল যারা আছেন, পরিচিত যারা আছেন, তারা যদি আমার ভিডিওটা দেখতে পারেন এবং দূর থেকে যদি কেউ যেতে চান, সবার জন্য একটা অফার আছে। তো আমরা পুরো ডিটেলস, আমাদের সফরের পুরো ডিটেলস আমি আপনাদেরকে জানাই। আমাদের পুরো সফরের ডিটেলস হলো, আপনাকে মোট 2500 টাকা দিতে হবে। আমরা লাইভে সব কিছু বলে দিচ্ছি। 2500 টাকা আপনাকে খরচ করতে হবে। সেই 2500 টাকার ভিতরে আপনার কি কি সুবিধা আছে সেগুলো আপনি জেনে নেবেন। সুবিধাগুলো হলো, আপনি সিলেট যাবেন, সিলেটে যতগুলো স্পট আছে, আমরা মনে মনে টার্গেট করেছি আনুমানিক ছয়টা স্পট, ছয়টা স্পট আছে, ছয়টি স্পটেই আপনাদেরকে সেখান থেকে জায়গায় জায়গায় যাব, নিয়ে যাব এবং আপনাদের জন্য ছয় বেলা খাবারের ব্যবস্থা। বৃহস্পতিবার ফজরের পর থেকে একবারে মাগরিবের পর্যন্ত ঘুরবো, তারপরে রাত থাকবো সিলেটে একটা হোটেলে, তারপর শুক্রবার ফজরের পর থেকে একবার রাত 8টা পর্যন্ত ঘুরে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর আমাদের গাড়ি হলো সেলফি গাড়ি, ধামরাই থেকে সরাসরি একেবারে সিলেটে যাবে। তো আমাদের 30 জন লোক অলরেডি বুক হয়ে গেছে, আর মাত্র 10-15 জন লোক প্রয়োজন। যদি আপনারা যেতে চান, আমাদের ডিসক্রিপশন বক্সে, উপরে ডিসক্রিপশন বক্সে আমরা গাইডলাইনের নাম্বার দিয়ে দিব, ইভেন আমার নাম্বারটাও দিয়ে দিব। যদি আপনারা কেউ যেতে চান, অবশ্যই যোগাযোগ করবেন।